পাঙ্গাস মাছ, এই পাঙ্গাস মাছটা বাংলাদেশে মোটামুটিভাবে সকল এলাকায় একটা পরিচিত মাছ এবং কি জনপ্রিয় একটা মাছ। বিশেষ করে দুই হাজার সালের পর থেকে নিয়ে এই মাছটা খুব বেশি প্রচলিত ছিল এবং কি বাংলাদেশের মানুষের আমিষের অভাব পূরণ করার জন্য পাঙ্গাসের বিশেষ একটা ভূমিকা ছিল। এই পাঙ্গাস উৎপাদন করে অনেক খামারে কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। আবার অনেকে দুই হাজার বিশ সালের পর থেকে পাঙ্গাস চাষে এসে লোকসানও করতেছেন, কারণ কি পাঙ্গাসের উৎপাদন ব্যয় বেড়ে গেছে, অন্যদিকে পাঙ্গাস মাছের বাজার মূল্য সেটা কিন্তু ওইভাবে বাড়ে নাই, যার কারণে কিন্তু অনেক খামারে লোকসানও করতেছেন। এখন এই পাঙ্গাস মাছ কিভাবে চাষ করতে হবে বা চাষ করলে আমরা লোকসান করবো না সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। দেখুন, পাঙ্গাস মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি সবসময় চেষ্টা করবেন কি মিশ্র মাছ চাষ করার জন্য। পাঙ্গাস একক চাষে ওইরকম এখন আর লাভ করা যায় না, তো আপনি মিশ্র চাষ করার চেষ্টা করবেন। এমনকি সকল মাছ মিলে মিশ্র মাছ চাষের ভিতরে সকল মাছ মিলে পাঙ্গাসের ক্ষেত্রে সত্তর থেকে আশি কেজি মাছ উৎপাদন করা যাইতে পারে। খেয়াল করবেন, পাঙ্গাস মাছটাই মূল উৎপাদন হবে, এর সাথে আপনি সাথী মাছ দিচ্ছেন, এই সাথী মাছের উৎপাদন সর্বোচ্চ পাঁচ থেকে দশ কেজি হবে। এমন নয় যে সাথী মাছের ভিতরে আপনি পাঙ্গাস দিচ্ছেন দিয়ে আপনি সত্তর আশি কেজি উৎপাদন করতেছেন। আপনি কি করতেছেন, মোটামুটিভাবে ষাট কেজি বা সত্তর কেজি পাঙ্গাস উৎপাদন করতেছেন, এর সাথে পাঁচ থেকে দশ কেজি আপনি তেলাপিয়া উৎপাদন করলেন, সেক্ষেত্রে সম্ভব। কিন্তু আমি কি করব, কার্প জাতীয় মাছ উৎপাদন করব, এর সাথে আমি আবার পাঙ্গাস দিব, দিয়ে আমি সত্তর আশি কেজি উৎপাদন করবো, এটা সম্ভব নয়। কারণ কি আমরা জানি কার্প জাতীয় মাছের ক্ষেত্রে প্রতি শতাংশে পঁচিশ কেজি, তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি এই উৎপাদন করা যায়। অনেক ক্ষেত্রে চল্লিশ কেজি করা যেতে পারে, এটা আসলে অভিজ্ঞ খামারের উপর নির্ভর করে। তবে অভিজ্ঞ খামারি না হলে সেক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ কেজি উৎপাদন করতে অনেক সময় কষ্ট হয়ে যায়। এই জায়গায় কার্পজাতীয় মাছের ভিতরে আবার পাঙ্গাস দিয়ে আপনি সেটাকে সত্তর আশি কেজি করবেন, সেটা কিন্তু সম্ভব নয়। আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনি বলতে পারেন পাঙ্গাস মাছের তাহলে মিশ্র চাষ কেমন হলো? পাঙ্গাস মাছ আগে শতাংশে আমরা সত্তর পিস আশি পিস দিতাম, দিয়ে আমরা প্রতি পিস মাছ বারোশো গ্রাম তেরোশো গ্রাম করে উৎপাদন করার চেষ্টা করতাম এবং কি আশি কেজি নব্বই কেজি উৎপাদন করা যেত বা একশো কেজি অনেকে উৎপাদন করতে পারতাম। কিন্তু আবহাওয়া এখন আর কন্ট্রোলে থাকে না, যার কারণে আমাদের ষাট থেকে সত্তর কেজি পাঙ্গাস উৎপাদন করা টার্গেট করতে হবে এবং কি পাঁচ থেকে দশ কেজি আমরা অন্য মাছ উৎপাদন করা টার্গেট করে যদি পাঙ্গাস সাথে উৎপাদন দিই সেক্ষেত্রে আমাদের সকল মাছ মিলে সত্তর থেকে আশি কেজি মাছ উৎপাদন করা সম্ভব যদি পাঙ্গাস মাছের মিশ্র চাষ করি। অর্থাৎ পাঙ্গাস মাছটাই মেইন চাষ। আশা করি বুঝতে পারছেন।
দু হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। তবে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেও বুকিং করতে পারেন, তাহলে আপনি পাবেন প্রতি পিস এক টাকা তিরিশ পয়সা করে। তাহলে আর দেরি কেন, আজই এসে তেলাপিয়া পোনার অর্ডার করুন।
তাহলে আপনি বলতেন ভাই পাঙ্গাস মাছের একক চাষ করা যাবে না? হ্যাঁ, একক চাষ এখনো করা যাবে, কিন্তু আসলে লাভজনক না। ধরুন আপনি পাঙ্গাস মাছের একক চাষ করতেছেন, একক চাষ করে এক লক্ষ টাকা খরচ করে পাঙ্গাস উৎপাদন করলেন, বাজারে বিক্রি করার সময় অনেক সময় নব্বই হাজার টাকা বিক্রি করতে হতে পারে, অনেক সময় এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি করতে হতে পারে। তার মানে যদি লাভ হয় সেক্ষেত্রে সর্বোচ্চ দশ হাজার টাকা পনেরো হাজার টাকা লাভ হয়, এর বেশি লাভ হয় না। আবার লস হলেও কিন্তু অনেক সময় লস হইতে পারে। তো একক চাষ এই জন্য আমরা করতে নিষেধ করে থাকি। পাঙ্গাস চাষ করলে অবশ্যই অবশ্যই মিশ্র চাষটাই করবেন। পাঙ্গাস চাষের ক্ষেত্রে কোন ধরনের পুকুর সিলেক্ট করবো, মৌসুমী পুকুর নাকি বারো মাস পানি থাকে এরকম পুকুর? দেখেন, পাঙ্গাস চাষে যদি আপনি মৌসুমী পুকুর সিলেক্ট করেন সেক্ষেত্রে কমপক্ষে পাঁচ থেকে ছয় মাস পানি থাকবে এরকম পুকুর সিলেক্ট করতে হবে। এবং কি মৌসুমী পুকুরে যদি পাঙ্গাস চাষ করেন সেক্ষেত্রে আপনি দুইটা কাজ করতে পারেন। একটা হলো ছোট পোনা নিয়ে এসে নার্সারি করে বিক্রি করতে পারেন, অথবা আপনি বড় পোনা ছাড়লেন, তিনশো গ্রাম, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম ওজনের মাছ ছাইরে আপনি এটাকে মোটামুটিভাবে সোয়া কেজি বা দেড় কেজি ওজন করে বিক্রি করতে পারেন। অর্থাৎ আধা কেজি ওজনের মাছ ছাড়ছেন, পাঁচ মাস বা ছয় মাস পালন করে এগুলাকে বাজার উপযোগী সাইজ করে আপনি বিক্রি করতে পারেন। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে মৌসুমী পুকুরে আমি কি করবো, ছোট পোনা ছেড়ে এগুলাকে এক কেজি দুই কেজি করবো, এটা কিন্তু সম্ভব নয়। এই ক্ষেত্রে আপনাকে বারো মাস পানি থাকে এরকম পুকুর সিলেক্ট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এখন এই যে পাঙ্গাস চাষ করবো সেই ক্ষেত্রে নার্সারি পুকুর জরুরি কিনা? হ্যাঁ, পাঙ্গাস চাষের ক্ষেত্রে নার্সারি পুকুরটা খুবই জরুরি। আপনি কি করবেন, পাঁচ থেকে চল্লিশ শতাংশ জায়গার ভিতরে নার্সারি করে নিতে পারবেন। নার্সারি করে নিয়ে মাছগুলোকে একটু সাইজ করে নিলেন, সাইজ করে নিয়ে আপনি মাছগুলোকে চাষে দিবেন। এখন নার্সারি পুকুরের গভীরতা সাড়ে তিন ফিট থেকে চার ফিট কমপক্ষে হইতে হবে, এর বেশি গভীর হলেও সম্ভব, তবে পাঙ্গাস মাছের পুকুরের গভীরতা সাড়ে তিন ফিট চার ফিটের নিচে যাতে না হয় এদিকে খেয়াল করতে হবে। পাঙ্গাস মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে নার্সারি করে নিলেন, নার্সারি করার পর আমরা কি করবো, চাষের পুকুরে দিব। চাষের পুকুরে দেওয়ার সময় আমরা কি করবো, ছোট বড় সকল পুকুরে আমরা পাঙ্গাস চাষ করতে পারি। অর্থাৎ পাঁচ শতাংশ দশ শতাংশ জায়গাতেও পাঙ্গাস চাষ করা যায়। এই পাঙ্গাস চাষের ক্ষেত্রে পুকুরের গভীরতা কতটুকু দরকার হবে? চাষের পুকুরের গভীরতা চার ফিট পাঁচ ফিট দশ ফিট হলেও কোনো সমস্যা হয় না। অর্থাৎ ছোট বড় যে কোনো পুকুরে পাঙ্গাস চাষ করা যায় এবং কি কম গভীর বেশি গভীর পুকুরেও পাঙ্গাস চাষ করা যায়। কারণ কি পাঙ্গাস মাছের অক্সিজেন চাহিদা কম থাকে। এই যে আমরা পাঙ্গাস চাষ করবো সেক্ষেত্রে আমাদের পুকুর প্রস্তুত করতে হবে। পুকুর প্রস্তুতের সময় আমাদের অবশ্যই অবশ্যই জলজ আগাছা যেগুলো থাকে এগুলো পরিষ্কার করতে হবে, ইঁদুরের গর্ত থাকে, কাঁকড়ার গর্ত থাকে, এগুলো ভরাট করতে হবে। এর পাশাপাশি অবাঞ্ছিত মাছ, রাক্ষস মাছ থাকলে সেগুলো নিধন করতে হবে। আমরা চুন প্রয়োগ করে নিব, পুকুরের তলদেশটা ফাটাই নিব, নিয়ে আমরা কি করবো, ডিপের পানি পুকুরে প্রবেশ করাবো অথবা বাইরে থেকে পানি নিয়ে এসে অবশ্যই আয়রন মুক্ত পানি নিয়ে এসে আমরা পুকুরে পানি সংগ্রহ করবো। সংগ্রহ করার পরে আমরা সার অথবা প্রোবায়োটিক দিয়ে পুকুরের পানি সবুজ করে নিব। আমরা অনেকে সার ব্যবহার করি, অনেকে প্রোবায়োটিক ব্যবহার করি। আমি আপনাকে সার ব্যবহার করতে নিষেধ করবো, আপনি প্রোবায়োটিক ব্যবহার করেই চাষ করতে পারেন। এখন আপনি বলতেন ভাই আমি তো সারা জীবন সার প্রয়োগ করে পুকুর প্রস্তুত করলাম, এই ক্ষেত্রে নতুন করে বলতেছেন। হ্যাঁ, নতুন করে আধুনিক উপায়ে মাছ চাষ করে সবচেয়ে ভালো। এক্ষেত্রে রোগ ব্যাধি কমে এবং মাছ চাষে আপনি লাভবান বেশি হতে পারবেন। এই যে আপনি পাঙ্গাস চাষ করবেন সেক্ষেত্রে পোনা মজুত করবেন। কিভাবে মজুত করবেন? অবশ্যই অবশ্যই সুস্থ সবল পোনা মজুত করবেন। উন্নত জাতের চাপের পাঙ্গাস দিয়ে চাষ করতে পারেন অথবা নতুন পোনা দিয়ে চাষ শুরু করতে পারেন। অর্থাৎ পাঙ্গাস চাষের ক্ষেত্রে এমন কোনো নিয়ম নাই যে আপনাকে নতুন পোনা নিয়ে চাষ করতে হবে। আপনি শীতের উপরে চাষে যাবেন, সেই ক্ষেত্রে চাপের পোনা পাইতেছেন যে মোটামুটি তিন ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের পোনা পাইতেছেন, এগুলো দিয়ে আপনি চাষ শুরু করতে পারেন। অবশ্যই অবশ্যই যাত্রা আপনি দেখে নেবেন, ভালো জাতের পোনা কিনা সেটি দেখে নেবেন। এই যে পাঙ্গাস যখন চাষে দিবেন সেই ক্ষেত্রে পোনার সাইজ একশো গ্রাম বা তার বেশি হলে সবচেয়ে ভালো হয়। অর্থাৎ দশ পিস, পাঁচ পিস, তিন পিস, দুই পিস কেজি হলে আপনি চাষে দিবেন, সেক্ষেত্রে রেজাল্ট ভালো পাবেন, দ্রুত সময় রেজাল্ট করতে পারবেন। শতাংশে মজুত করব যে মজুত ঘনত্ব কি হবে, প্রতি শতাংশে পঞ্চাশ থেকে ষাট পিস পাঙ্গাস মাছ মজুত করতে পারি। এবং কি আমরা কি করবো, সোয়া কেজি দেড় কেজি ওজন হলে আমরা কিছু মাছ বিক্রি করে দিব। অর্থাৎ সোয়া কেজি মাছ ওজন হয়ে গেছে, আমরা কিছু মাছ কমাইলাম, বাদ বাকি যে মাছগুলো থাকলো এগুলোকে আমরা দুই মাস পর আবার কিছু বিক্রি করলাম। এইভাবে যদি বিক্রি করেন সেক্ষেত্রে দেখবেন কি একই পুকুর থেকে উৎপাদন করা যাইতেছে সত্তর থেকে আশি কেজি অনায়াস উৎপাদন করা যায় এবং কি আপনাকে তেমন একটা ঝুঁকি নিতে হবে না। আশা করি বুঝতে পারছেন।
এসে তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ এসে তেলাপিয়া পোনা। এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হবে পনেরো মার্চ থেকে, আর ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি কেন, আজই এসে তেলাপিয়া পোনার অর্ডার করুন।
এই যে পাঙ্গাস চাষ করবেন সেক্ষেত্রে পোনা মজুত করার পরবর্তী সময় কি কাজ করতে হবে? এক নম্বর হলো ভালো মানের প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। ছোট পোনা যেহেতু পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার খাবে, আস্তে আস্তে প্রোটিনের মাত্রাটা সাতাশ থেকে আঠাশে এসে ঠেকবে, অর্থাৎ সাতাশের নিচে প্রোটিন মাত্রা দেওয়া যাবে না। আমি বলবো আপনাকে আঠাশ উনত্রিশ প্রোটিন মাত্রা রেখে যদি পাঙ্গাস মাছের খাবার দেন, এতে করে রেজাল্টটা ভালো আসে। পুকুরে পর্যাপ্ত প্রাকৃতিক খাবার তৈরি করার ব্যবস্থা রাখতে হবে। আমাদের অনেকে পাঙ্গাস চাষ করে, সেক্ষেত্রে পুকুরের পানি কালো হয়ে যায়, আমাদের এইদিকে কোনো খেয়ালই থাকে না, যেহেতু মাছের তেমন কোনো সমস্যা হচ্ছে না, রোগ ব্যাধি আসতেছে না, অথবা দেখা যাচ্ছে মাছ গাবাইতেছে না, মাছ বাঁচতেছে না, যার কারণে আপনার কাছে মনে হচ্ছে কি এটা হয়তো বা এই নিয়মে চাষ করা যায়। আসলে এটা পাঙ্গাস মাছের কষ্ট দিয়ে চাষ করা হয়। এইভাবে আমি আপনাকে চাষ করতে নিষেধ করবো। আপনি অবশ্যই অবশ্যই পুকুর পানি সবুজ রাখার চেষ্টা করবেন। জাস্ট মাসিক পরিচর্যাগুলো যদি করেন সেক্ষেত্রে দেখবেন কি ওই পুকুরে পাঙ্গাস চাষ করলে আপনার উৎপাদনও বাড়বে, অন্যদিকে আপনার ঝুঁকিহীনভাবে মাছ চাষ করতে পারবেন। এক বছর রোগ হয় না, পরের বছর রোগ হবে, অর্থাৎ দেখা যায় দুই এক বছর পর পরই আপনার পুকুরে রোগ ব্যাধি বাড়তে থাকবে। তো আমি বলবো আপনাকে পুকুরে যাতে প্রাকৃতিক খাবারের প্রাচুর্যতা থাকে সেদিকে খেয়াল রাখাটা খুব জরুরি। সপ্তাহে একদিন মাছের ওজন কতটুকু বৃদ্ধি হয়েছে সেটা পর্যবেক্ষণ করে আপনি মাছের খাবার নির্ধারণ করবেন। এই যে আমরা পাঙ্গাস চাষ করবো সেক্ষেত্রে আমরা খাবার হিসেবে কি খাবার দিব? খাবার হিসেবে আমরা সম্পূরক খাবার দিব, ভালো প্রোটিন সমৃদ্ধ খাবার দিব, সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিব, ভাসমান খাবার দিব, ডুবন্ত খাবার দিয়েও চাষ করা যায়। তবে ডুবন্ত খাবার পাঙ্গাস চাষ করতে গেলে একটু মাঝে মাঝে দেখা যায় যে পুকুরের পরিবেশ একটু উনিশ বিশ হয়ে যেতে পারে বা পুকুরের পানি একটু কালো হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যায় আমরা খাবারটা নির্ধারণ করতে পারি না, যার কারণে পুকুরের পানি অনেক সময় কালো হয়। তো আমরা অবশ্যই অবশ্যই পাঙ্গাস মাছের পুকুরে যাতে পর্যাপ্ত প্রাকৃতিক খাবার থাকে সেই ব্যবস্থা করতে পারি। এই জন্য আমরা মাঝে মাঝে ডুবন্ত খাবার ব্যবহার করতে পারি। যদি আমাদের খরচ কমাইতে হবে, খরচ কমানোর জন্য আমরা কি করবো, মাঝে মাঝে ডুবন্ত খাবার ব্যবহার করতে পারি। পাঙ্গাস মাছের ক্ষেত্রে ডুবন্ত খাবার যদি দেন সেক্ষেত্রে পিলেট খাবার দিবেন, অবশ্যই অবশ্যই লুজ খাবার দিবেন না। কত বেলা খাবার দিবেন? ছোট অবস্থায় চার বেলা, পাঁচ বেলা, ছয় বেলা পর্যন্ত খাবার দিতে হতে পারে। পরবর্তী সময় মাছ যখন বড় হয়ে গেছে তখন দুই বেলা খাবার দিলেই এনাফ। পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে আংশিক আহরণের কথা অলরেডি বলছি আমরা। যখন আপনার মাছ সোয়া কেজি একটু প্লাস ওজন হয়েছে তখন আপনি কিছু করে মাছ বিক্রি করবেন। মাছ বিক্রি করার সময় ছোট মাছগুলো বিক্রি করার চেষ্টা করবেন, যেগুলো মাছ বড় আছে ওগুলো কিন্তু দ্রুত বড় হবে, তো বড় মাছগুলো রেখে দিবেন। সম্ভাব্য উৎপাদন কেমন হতে পারবে? সম্ভাব্য উৎপাদন প্রতি শতাংশ জায়গা থেকে ষাট থেকে সত্তর কেজি পাঙ্গাস উৎপাদন করতে তেমন কোনো বেগ নিতে হবে না, তেমন কোনো সমস্যা হবে না, আপনি অনায়াসে উৎপাদন করতে পারবেন। সত্তর থেকে আশি কেজি উৎপাদন করা যায় যদি আপনি অন্যান্য কার্যত মাছ যদি পাঙ্গাস মাছের সাথে মিশ্র চাষে দেন, এক্ষেত্রে ওই কার্যত মাছ থেকে বাড়তি একটা আয় পাবেন। এটা আপনার যদি পুকুরের পরিবেশ কন্ট্রোলে রাখতে পারেন, সুন্দর রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনায়াসে সম্ভব। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপের পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস। তবে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের মধ্যে এসে তেলাপের পোনা বুকিং করলেই পাচ্ছেন প্রতি পিস এক টাকা তিরিশ পয়সা দামে। অফার মূল্যে এসে তেলাপের পোনা বুকিং করতে আজই যোগাযোগ করুন কোম্পানির নাম্বারে। এখন আসলে এই যে পাঙ্গাস চাষ করব সেক্ষেত্রে আসলে কি কি সমস্যা আমরা ফেস করে থাকি? পাঙ্গাস চাষের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা বর্তমান সময় তৈরি হয়ে গেছে। এক নম্বর কি, খাবারের দাম বেড়ে গেছে। খাবারের দাম বেড়ে গেছে যেহেতু, তার মানে উৎপাদন ব্যয় বেড়ে গেছে। উৎপাদন ব্যয় যখন বেড়ে গেছে সেক্ষেত্রে দামও বাড়া উচিত, কিন্তু মাছের বাজার দর এরকম বাড়ে নাই এবং কি মাছের বাজার দর ওঠানামা করে। বাজারে পাঙ্গাস মাছের আমদানি বেশি হতে পারে না, অন্য যে কোনো মাছের আমদানি বেশি হয়েছে পাঙ্গাস মাছের দাম কমে যেতেছে। সো এই জন্য বলবো অবশ্যই আপনাকে হিসাব নিকাশ করে পাঙ্গাস চাষে আসতে হবে। পাঙ্গাস চাষের ক্ষেত্রে পুকুরে আজকাল গ্যাসের সমস্যা তৈরি হয়, কারণ কি আমরা পুকুরের পরিবেশটা সুন্দর রাখার চেষ্টা করি না। মাছের রোগ ব্যাধি আজকাল বেড়ে গেছে, অনেক সময় যাতে মাছ মরে ভেসে আছে আপনি দেখতেছেন কিন্তু রোগ খুঁজে পাইতেছেন না, অর্থাৎ মাছের গায়ে কোনো রোগ নাই কিন্তু মাছ মারা যাচ্ছে, অর্থাৎ নানাবিধ সমস্যা আজকাল তৈরি হইতেছে। এর পাশাপাশি বিক্রির সময় মাছের ওজন কমে যায়, অর্থাৎ যখন আপনি মাছ বিক্রি করতেছেন একদিনে মাছ বিক্রি না করতে পারলে জাল টানলেন, দেখলেন কি পরের দিন যদি আপনি মাছ ধরতে যান সেক্ষেত্রে এই সারাদিন মাছ খাবার খায় নাই, যার কারণে মাছের একটু ওজন কমতে থাকে। তো আমি বলবো আপনাকে যখন পাঙ্গাস চাষ করবেন সেক্ষেত্রে শীত গরম বর্ষা সকল সময় চাষ করা যায়, তবে শীতকালীন সময় পাঙ্গাস একটু কম খাইতে পারে, এতে কোনো কোনো ভয়ের কারণ নাই। শীতের পরবর্তী সময় আপনি খুব দ্রুত রেজাল্ট পাবেন। আর সারা বছর পাঙ্গাস চাষ করা যায়, তবে পাঙ্গাস চাষের ক্ষেত্রে আপনাকে ঘনত্ব মেনটেন করা খুব জরুরি এবং কি পার্শিয়াল হারভেস্ট করতে পারলে সবচেয়ে ভালো হয়। আর অবশ্যই অবশ্যই পাঙ্গাস চাষের ক্ষেত্রে মিশ্র মাছ চাষটাই করতে বলবো আমি আপনাকে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।